এবার লোকসভা নির্বাচনে কি প্রার্থী হচ্ছেন না সৌগত রায়? আত্মবিশ্বাস নেই তৃণমূল সাংসদের গলায়। বয়সের জন্যই কি তাকে প্রার্থী করছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়? বরানগর পৌরসভার এক অনুষ্ঠানে এসে প্রকাশ্য মঞ্চ থেকে লোকসভা নির্বাচনের আগে নিজের মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা প্রকাশ করলেন সাংসদ সৌগত রায়। আসুন শুনে নি তিনি ঠিক কি বলেছেন।
পাওয়া যায় না, আপনারা সকলে আছেন, বলতে চাই যে আমার সাংসদের 15 বছর সম্পূর্ণ হতে চলল। এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে। তাই ভবিষ্যতে কি না হবে না ভেবেই আমি আপনাদের কাছে খুব সংক্ষেপে আমার দু একটা কাজের কথা বলতে চাই। সাংসদের থেকে লোকে দু তিনটে জিনিস আশা করে। প্রথমত নিশ্চয়ই আশা করে যে তার সাংসদ গিয়ে ভারতবর্ষের লোকসভায়।
তবে যাই হোক, এবার তৃণমূলে অনেক বরিষ্ঠকেই প্রার্থী করা হবে না। প্রার্থী হতে পারেন রচনা ব্যানার্জি। তাকে প্রার্থী করতে চান স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.